আমি সাক্ষীক্ষে প্রথম ছবি দেখি শিকারী ছিল না কিন্তু শিকারি দেখবার পর আগ্রহ নিয়ে দেখতে বাধ্য হয়েছিলাম এবং সেটির কারণটা হচ্ছে কি একটা মানুষের কতটা অর্জন করার ক্ষমতা থাকলে 200 শব্দের পর নিজেকে বদলানো যায় আমরা যারা অভিনয় করি তারা এক ধরনের অভিনয় করতে করতে আমাদের ভুজেতে কিন্তু আর বদলাতে পারি না কিন্তু 200 শব্দের পর শাস্ত্রের অভিনয় যখন এবং মুক্তি হয়ে ব্যক্ত বা হচ্ছে তখন ময়ার সামনে আরো অনেক কিছু আছে

আমি মনে করি জীবনে নতুন কিছু যোগ হয় আপনি চারপাশের মানুষ দেখছেন সেই দেখা থেকে আপনি নতুন জীবন পান আপনার ভেতরে নতুন জিজ্ঞাসার জন্ম হয় এবং আপনি উত্তরও খুঁজে পান সাথে যে লক্ষ্মী ছেলে সেটা কিভাবে মনে হলো আমার আমরা কিন্তু অধিকাংশ এই ছবিতে যারা অভিনয় করেছি প্রত্যেকে টেলিভিশন বা মঞ্চের নিয়মিত অভিনেতা আমাদের কিন্তু একটা শৃঙ্খলার মধ্য দিয়ে বড় হতে হয় আমরা যখন স্টুডিওতে তান্ডবের শুটিং এ রয়েছি আমি চারদিকের আয়োজন দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম এটাকে আমার দেশ আমি যখন নারায়ণরূপে দেখছি দেখছি না করতাম এগুলো সব মিস করতাম আমার জীবনের একটা বড় অভিজ্ঞতা তৈরি হতো না আর সবচেয়ে অবাক হয়ে দেখেছি ওই যে দুইশো ছড়ির অভিনেতা কেমন ছিল আমি জানি না দেখিনি কিন্তু আমি স্টুডিওতে দেখছি কোন মুহূর্তে কোন দিকে তার মন তার সংলাপ এবং কি করবে এটা করার চেষ্টা করছে এটা তো লক্ষ্য হিসেবে রাহেন রফি সম্পর্কে রাফি সম্পর্কে আমি যেটা বলবো সেটা হচ্ছে যখন থেকে সে ছবি করছে এবং শুনেছি কাগজে পড়েছে যে মাদ্রাসা থেকে এসছে কিন্তু একটা মানুষ তার ভাবনা চিন্তার এত বদল ঘটাতে পারে সেটা অবিশ্বাস্য যদি চোখে না দেখা যায় যারা ছবি দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই তার যে অভিযাত্রা সেটি ক্রমশই খুব মানে শক্তিশালী একটু আগে কথা হচ্ছিল না যে মোগল ছিল বা শাকিল বলছিল যে কোটির ঘর ছাড়াতে পারবে কিনা আগের ছবিগুলোকে ছাড়িয়ে যেতে পারবে কিনা আমি এর জন্য অভিনেতা হিসেবে যেটা মনে করি কোটির চেয়ে বড় কোটি হচ্ছে তুমি আগের চেয়ে কতটা শক্তি ধরবে মানুষের সামনে এসে দাঁড়াতে পারলে। আমি বিশ্বাস করি তাণ্ডব বাংলাদেশের চলচ্চিত্রের তাণ্ডব ঘটিয়ে দেবে প্রত্যেকটি শিল্পীর অভিনয় আলাদা করে দেখেছি এই ছবির চিত্রনাট্য ভালো করে খেয়াল করেছি আগে কোনো ছবিতে সবকিছু এত সুন্দর ভাবে হয়ে উঠতে পারেনি। বাণিজ্যিক ছবি এরকম দুর্দান্ত হতে পারে বাংলাদেশে আগে কখনো হয়েছে বলে আমার মনে হয়নি আর কথা বলি এটা হচ্ছে কোন ধারণার ছবি দর্শক দেখলে ঠাও করতে পারবেন না যে কি হতে চলেছে কোনো কিছুই কিন্তু আপনি পূর্ব থেকে ধারণা করতে পারবেন না শুরু থেকে শেষ পর্যন্ত এটা কি সবচেয়ে বড় ব্যাপার না যে দেশ ভালোবাসেন যে দেশ ভালোবাসেন তিনি সবচেয়ে খুশি হবেন এই কথাটা ভেবে যে দেশের চলচ্চিত্র তৈরি হয়েছে যা আমাদের ছবির সকল মানকে ছাড়িয়ে দিয়ে নতুন একটা জায়গায় তৈরি আমি কথা একটু বেশি বললাম এই কারণে আমি বলে নিয়েছি আমি অভিনয় করতে চাইনি আমি করতে গিয়ে মনে হয়েছে জীবনের একটা বড় অভিজ্ঞতার সঙ্গে আমি যুক্ত থাকতে পেরেছি জয়াকে আপনারা আগে বহুভাবে দেখেছেন জয়াকে নতুন ভাবে দেখতেন সাইদানুড়ুর কোন অভিনয় আমি দেখিনি টেলিভিশন আমি করি কিন্তু তার কোনো অভিনয় আমি দেখিনি কিন্তু প্রথম যখন একটি স্থির চিত্রে সাকিব এবং সাবিলাকে দেখেছি আমার মনে হয়েছে যে এই সিদ্ধান্তটি খুবই অসাধারণ আমরা যা দেখি আমাদের কিছু বিষয় মুখস্থ থাকে মুখস্থের বাইরে যা কিছু হয় তা চমকে যায় সুতরাং আমি মনে করি এই জুটি একটা আলাদা চমক আসতে চলেছে ইতিমধ্যে আপনারা লিচু বাগানের গান শুনেছেন এবং এই মুগ্ধগত সবকিছুর মধ্যে রয়েছে আমাকে অনেকে বলেছে যে বাংলা ছবির নাচগানের মতো হয়নি তার মানে হচ্ছে ইতিমধ্যে বলার বুঝে চলেছেন যে যা দেখেছেন তা নয় তবে সবশেষে সাকিব তো আগে আরো দু তিনটি ছবি করেছে যে ছবিগুলো অনেক ভালো ব্যবসা করেছে এই ছবিতে সে আলাদা সাকিব খান নয় একজন অভিনেতা এটি আমার সবচেয়ে ভালো ভালো থাকবেন সবাইকে ঈদ বেরোক চান্দব দেখুন চান্দব মানুষ যখন কথা তখন এত চমৎকার করে বলছিলেন এবং আগ্রহ আমার মনে হয় আমার মতো সবার শতগুণ বেড়ে গেছে কি হবে তাণ্ডবে এবার যার কাছে যাবো আমি গতকালই বোধ হয় আহ একজন মায়ের সহজ সরল সুন্দর একজন মায়ের